আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, রাজনীতি বোঝেন না ডক্টর ইউনূস। অনেকেই বলেন, টিভি চ্যানেলগুলোতে টকশোতে যখন বসেন দেখি সুশীলরা অনেকেই বলা বলি করেন রাজনীতি বোঝেন না ডক্টর ইউনূস, সে এনজিও সরকার, এনজিও সব লোক নিয়ে ভরে রাখছে, অনেক বিষয়ে কথা বলেন। অনেকাংশে কথা সত্য হতে পারে, কিছু অংশ কথা সত্য হতে পারে, কিন্তু আসলেই কি ডক্টর ইউনূস রাজনীতি বোঝেন না? আমি মনে করব এটা যারা বলেন তারাই রাজনীতি বোঝেন না। ডক্টর ইউনূস আসলে বাংলাদেশের বাংলাদেশ রাজনীতির খেলোয়াড় না। ডক্টর ইউনূস হলো বিশ্ব রাজনীতির খেলোয়াড়। ডক্টর ইউনূস হলো আন্তর্জাতিক খেলোয়াড়। ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক সফল রাজনীতিবিদ পৃথিবীর বুকে এখন খুবই কম আছে, হাতে গোনা কয়জন। ডক্টর ইউনূস এমন একজন পার্সন, আমরা বাংলাদেশি জনগণ বা আমরা বাংলাদেশিরা তাকে চিনি না। আমাদের বাংলাদেশিদের একটা স্বভাব আছে, আমরা গুণীজনকে কদর করতে জানি না। আমরা তাদেরকে সম্মান করি, তাদেরকে কদর করি যারা আমাদের ঘাড়ের উপর বসে পড়েন এবং জোর করে বসে থেকে ক্ষমতা দেখাবে। আমরা বাধ্য হয়ে তাদেরকে সারসার করি, আমরা বাধ্য হয়ে তাদেরকে সম্মান করি, কিন্তু একজন গুণী ব্যক্তিকে আমরা প্রকৃতপক্ষেই সম্মান করি না। এটা পূর্বের থেকেই হয়ে আসছে। আর এটা শুধু আমার কথা নয়, এটা বাংলাদেশের অনেক জ্ঞানীগুণী ব্যক্তিদের কথা। বর্তমান প্রেক্ষাপট বাংলাদেশের যেভাবে রাজনীতি চলতেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার সাথে আপনারা একমত হবেন কিনা জানি না, যদি ডক্টর ইউনূস সরকার এই টাইমে ছাত্রদের ডাকে সাড়া না দিত, আসলে ডক্টর ইউনূসের কি ছাত্রদের ডাকে সাড়া দেওয়াটা কি জরুরি ছিল? ডক্টর ইউনূসের কি ক্ষমতার লোভ ছিল, খায়েশ ছিল সেরকম? সেই কি প্ল্যান করে শেখ হাসিনা সরকারকে তাড়িয়েছেন? এই প্রশ্নগুলোর উত্তর আপনারাই বলুন কি হবে। অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর না হবে, কারণ উনি তখন ছিল প্যারিস অলিম্পিকে। কোথায় ছিল? প্যারিস অলিম্পিকে। অলিম্পিকের মতো একটা ইভেন্টে যেখানে বিশ্বের সবচেয়ে মূল্যবান খেলাগুলো, মূল্যবান ব্যক্তিবর্গরা সেখানে ইনভাইটেড, সেই জায়গাতে ডক্টর ইউনূস একজন সেরাদের মাঝে ইনভাইটেড। আপনি হেলাফেলা মনে করেন? বাংলাদেশে থেকে আপনারা বুঝতে পারেন না যে তার ওয়েটটা কতখানি, আপনারা বুঝতে পারবেন না। সেই জায়গা থেকে ফোন করে ছাত্ররা ডেকে আনলো ডক্টর ইউনূসকে ক্ষমতা দেওয়ার জন্য। আরেকটি বিষয় বলি, এই যে এক এগারো সরকার যে চলে গেছে, ফখরুদ্দিন সরকার, তখন কিন্তু ডক্টর ইউনূসকেই প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল সরকার হিসেবে, কিন্তু সে কিন্তু সেটা অ্যাভয়েড করেছে। সে কিন্তু তখন সরকার হিসেবে আসেননি, কারণ সে সরকার হিসেবে বাংলাদেশে এসে তার কি ভাবমূর্তি উন্নত করতে হবে? না, সে সরকার হিসেবে এসে উন্নত করতে হবে না, তার লেভেল এমনিতেই অনেক উপরে চলে গেছে।
আপনি কি মনে করেন বাংলাদেশের যে রাজনীতিবিদরা আছে তার লেভেলে ডক্টর ইউনূস? মোটেও না। ডক্টর ইউনূস হচ্ছে বিশ্ব রাজনীতির বিল ক্লিন্টন, বারাক ওবামা এদের লেভেলে। তো এখানে যে বিষয়টা আমি বলতেছিলাম, ছাত্ররা যে অনুরোধ করলেন ডক্টর ইউনূসকে, তখন যদি ডক্টর ইউনূস বাদ মানে আগের পূর্বের মতো যদি না করতো, তাহলে আজকে বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, মানে যে পরিস্থিতি দেখতেছেন, শিওর এর চাইতে খারাপ পরিস্থিতি থাকতো। কোনো দল, যে কোনো দল আসুক ক্ষমতায়, বিএনপি আসলো, জামাত আসলো, তিন মাসের ভিতর নির্বাচন দিয়েও যদি বিএনপি জামাত যে কোনো একজন ক্ষমতায় আসতো, ইন্ডিয়া তাদেরকে খেয়ে ফেলতো। বিশ্বাস করেন, এটা বাধ্য হতো। বিএনপি না চাইলেও বাধ্য হতো ইন্ডিয়ার গোলামি করতে, জামাত না চাইলেও ইন্ডিয়ার গোলামি করতে বাধ্য হতো। ডক্টর ইউনূসের মতো চোখে চোখ রেখে বা ইন্ডিয়ার চোখে চোখ রেখে ফাইট করে টিকে থেকে, এমনকি ভালো পজিশনে বাংলাদেশ এখন ইন্ডিয়ার চাইতে, এটা সম্ভবই হতো না। আপনারা অনেকেই আমার সাথে হয়তো একমত হবেন, অনেকেই নাও হতে পারেন। আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি এবং আমি মনে করি হাজার হাজার মানুষও এটা মনে করে। কারণ গ্লোবালি ডক্টর ইউনূসের যে একটা পাওয়ার, যে একটা ক্ষমতা, এটা আসলে আপনি বাংলাদেশ থেকে বুঝতে পারবেন না। আপনি বুঝতে পারবেন না। আপনি যদি ইউরোপে বসবাস করতেন, আপনি যদি আমেরিকায় বসবাস করতেন, ওই জায়গাতে যে ডক্টর ইউনূসকে নিয়ে যে রকম আলোচনা হয়, ওই আলোচনাগুলো যদি আপনার কানে আসতো, তাহলে আপনি বুঝতে পারতেন যে ডক্টর ইউনূস কোন লেভেলের খেলোয়াড়, কোন লেভেলের সে রাজনীতিবিদ। কোনো চিল্লাচিল্লি নাই, কোনো উত্তেজনা নাই, সুন্দরভাবে স্বাবলম্বীভাবে ঠান্ডা মাথায় বক্তব্য দিয়ে আপনাদের ঠান্ডা করে দেবে। দিছে না কয়দিন আগে রাজনীতিবিদদের সকল বক্তব্য, মানে এক বক্তব্য সবাইকে ঠান্ডা করে দিছে। আমি বিগত একটি ভিডিওতে বলেছিলাম না যে এক ঢেলে তিন পাখি মেরেছে ডক্টর ইউনূস। আপনারা সেখানে হাজার হাজার মানুষ কমেন্ট করেছেন এবং কি সব পজিটিভ কমেন্ট আমি দেখলাম। ধন্যবাদ সকলকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূসকে আরো একটু সময় দেওয়া দরকার। বাংলাদেশের যদি আসলে কল্যাণ চান, আপনি যদি আসলে বাংলাদেশের ভালো চান, তাহলে এটা করা উচিত। আমি এর আগেও বিএনপিকে অনুরোধ করেছিলাম, আপনারা বুঝুন, ডক্টর ইউনূস সরকার থাকার কারণে বিএনপির উপকার হচ্ছে। এই কথা আমি কেন বলছি, অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন বিএনপির ভাই বোনেরা, যে এই কথা আপনি কেন বললেন, ডক্টর ইউনূস সরকার থাকলে বিএনপির উপকার হচ্ছে। জি, ডক্টর ইউনূস সরকার থাকলে বিএনপির উপকার হচ্ছে, জামাতের উপকার হচ্ছে, সকলের উপকার হচ্ছে। কেন উপকার হচ্ছে? শুধুমাত্র একটা দলের ক্ষতি হচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। তাছাড়া সকল দলের উপকার হচ্ছে ডক্টর ইউনূস থাকলে। কেননা বাংলাদেশের যে অর্থনৈতিকভাবে এখন যে অবস্থা, যে ভঙ্গুর অবস্থা, শুধু অর্থনৈতিকভাবে না, বহির্বিশ্বের যে চাপ, ইন্ডিয়া যেভাবে সবল দেওয়ার জন্য ওত পেতে আছে, এগুলো সবকিছু কন্ট্রোল করা এখন বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না, আপনি নত স্বীকার করতে হবে। আপনি ক্ষমতায় গেলেই তো পা ধরে হুজুর হুজুর করা শুরু করে দেবেন আপনি ক্ষমতায় টিকে থাকার জন্য। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি সামলাতে হলে ডক্টর ইউনূসকে দরকার আছে। এই পরিস্থিতি সামলিয়ে যখন বাংলাদেশকে একটা সুন্দর সাজানো বাগানে পরিণত করবে, তখন যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসেন, সেটা হোক জামাত ইসলাম হোক, বিএনপি হোক, অন্য দল, যে কোনো দলের ক্ষেত্রেই তখন বাংলাদেশটা সুন্দরভাবে আপনারা পরিচালনা করতে পারবেন। বিশ্বাস করেন, অর্থনৈতিকভাবে আপনার পুরো ভেঙে পড়বেন এখন যদি নির্বাচিত কোনো সরকার আসে, টিকতে পারবেন না, এটা সম্ভব হবে না আসলে। আমি অনেক যারা অর্থনীতিবিদ আছে তাদের বিশ্লেষণ আমি শুনেছি যে বর্তমান অর্থনীতির কি অবস্থা আছে, খুবই বাজে অবস্থা, যার কারণে বাধ্য হয়ে কিন্তু কর ট্যাক্স এগুলো কেন বৃদ্ধি করছিল জানেন? সিএনএফ থেকে ঋণ নেওয়ার জন্য এই শর্ত দিয়েছিল যে তারা কর ট্যাক্স বৃদ্ধি করতে হবে, শর্তে বাধ্য হয়ে এই কাজটা করছে। এরপরেও একটি দারুণ একটি গুড news আপনাদের জন্য, সেটা হলো এই যে দীর্ঘ ছয় মাসে ব্যাংকগুলো কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, ব্যাংক খাতে কিন্তু আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে ধীরে ধীরে। ব্যাংকগুলো কিন্তু আহ মানে যে অধপতনে গেছিল সেখান থেকে ফিরে আসতেছে। ডক্টর ইউনূস গ্লোবাল সেলিব্রিটি হওয়ার কারণে বাংলাদেশকে এখন বহির্বিশ্ব থেকে সকলেই ভালো চোখে দেখতেছে। বাংলাদেশকে এখন ইউরোপিয়ান ইউনিয়ন খুবই ভালো চোখে দেখতেছে। আপনারা দেখেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন বাংলাদেশে এসে ডক্টর ইউনূসের সাথে মিটিং করে গেছে। আপনারা দেখেছেন যে জাতিসংঘের লোক বাংলাদেশে এসে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অ্যানালাইসিস করে তারা রিপোর্ট পেশ করেছে। আপনারা দেখবেন যে প্রত্যেকটা জায়গার থেকে বাংলাদেশের দিকে এখন পজিটিভ নজরে তাকিয়ে আছে। এটা কি বাংলাদেশের, এটা কেন হচ্ছে? এটা হচ্ছে ডক্টর ইউনূসের জন্য। আসলে আমাদের ভাগ্য, কপাল যে এরকম একটা লোক আসলে আমরা সরকার হিসাবে পেয়েছি, কিন্তু আমরা কদর করতে জানি না, আমরা কদর করছি না। আমরা যদি হারিয়ে ফেলি তখন তার কদর বুঝবো, তার মর্যাদা তখন আমরা বুঝবো। নির্বাচন হবে, অবশ্যই নির্বাচন হবে। সকলকে অনুরোধ করব আপনারা একটু ধৈর্য ধরুন, তারপরে নির্বাচিত সরকারই অবশ্যই বাংলাদেশ পরিচালনা করবেন। কারণ কেননা গণতন্ত্র এটাও দরকার আছে। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে গণতান্ত্রিক সরকার দরকার আছে। আর গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, আর গণতন্ত্র ফিরিয়ে আনতে হলেই ডক্টর ইউনূসকে এখন দরকার। হুট করে যদি নির্বাচনে চলে যান এখন, বললাম তো দেশের পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে, সামলাতে পারবেন না। তো তাই অনুরোধ করব সকল দলকে, আবারও অনুরোধ করতেছি, আপনারা একটু ধৈর্য ধরে ডক্টর ইউনূসের সরকারের কাঁধে কাঁধ রেখে কাজ করুন, তাদেরকে সহযোগিতা করুন। মনে করুন যে আমাদের সরকারই ক্ষমতায় আছে, মনে করেন যে আমার সরকার ক্ষমতায় আছে, বিএনপি মনে করেন যে এটা আমার সরকার ক্ষমতায় আছে, জামাত ইসলামও মনে করেন এটা আমার সরকার, সমন্বয়করাও মনে করেন এটা আমার সরকার। সকলেই এটা মনে করে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে বাংলাদেশকে একটা ভালো একটি পর্যায়ে নিয়ে যান। যে সম্ভাবনা আছে বাংলাদেশের উন্নত হওয়ার, সেই সম্ভাবনাটা জাগিয়ে তুলুন। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হওয়ার পরেও কিন্তু বাংলাদেশ টিকে আছে, এতটা সম্ভাবনাময় দেশ, দেউলিয়া এখনো হয়নি। তো তাই অবশ্যই আমাদের উচিত সকলে মিলে সহযোগিতা করে বাংলাদেশকে এগিয়ে নেওয়া। প্রবাস থেকে প্রবাসীরাও ডক্টর ইউনূসকে সর্বোচ্চ সহযোগিতা কিন্তু করেই যাচ্ছে এখন পর্যন্ত। আর ডক্টর ইউনূসকে অনুরোধ করবো, আপনার ভুল ভ্রান্তি অবশ্যই আছে, এমন না আমি প্রশংসা করছি তার মানে এই নয় যে ডক্টর ইউনূস সরকারের দুর্বলতা নাই, ভুল ভ্রান্তি নাই, অনেক দুর্বলতা আছে। কারণ উনি সরকার হিসেবে প্রথম আসছে, একটা দেশ পরিচালনার ক্ষেত্রে ওনার অভিজ্ঞতা নেই, উনি আন্তর্জাতিকভাবে হয়তো অনেক বড় সেলিব্রিটি বা আন্তর্জাতিক রাজনীতির সাথে উনি আগে থেকে জড়িত, কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট তো ভিন্ন, তাই এখানে একটু মানিয়ে নিতে সময় লাগতেছে। আমি অনুরোধ করব আর একটু সচেতন হন, প্রত্যেকটা সেক্টরে যেভাবে কাজ এগিয়ে যাচ্ছে আরো দ্রুত গতিতে এগিয়ে নিন। এবং আর বাংলাদেশের আর আরেকটি এখানে বিষয় যে এই যে নিত্য প্রয়োজনীয় জিনিস, তেল, চাল, লবণ থেকে শুরু করে ডাল, এই যে সামনে নির্বা মানে সামনে রোজা আসতেছে, এগুলো যেন বৃদ্ধি না পায় জোরালো ভাবে, এগুলোর দাম যেন বৃদ্ধি না পায়, এজন্য জোরালো ভাবে মনিটরিং করুন। আর সবজির দাম মোটামুটি আলহামদুলিল্লাহ কম আছে, এটাই ধরে রাখার চেষ্টা করুন। সামনে রমজানে যেন দেশের মানুষ যেন বলতে পারে যে পূর্বের এতদিনের চাইতে এখন ভালোভাবে চলতেছি, এইদিকে খেয়াল রাখবেন। কারণ জনগণ দেয় সরকার, জনগণের পক্ষে কাজ করবেন, জনগণের জন্য চিন্তা করবেন, আপনি জনগণের বাহবা পাবেন, জনগণ আপনাকে ভালোবাসবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। কথাগুলো হয়তো অগোছালো ভাবে বলেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছি এবং আশা করি ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং আপনারা আশা করি আপনাদের নিজস্ব ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, কারণ অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আমার ভিডিও দেখেন, আমার চাইতে অনেক তারা জ্ঞানী, তাদেরকে আমি সম্মান করি, ভালোবাসি। সকল ভাই ও বোনদেরকে আহ শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।